যে হরকতের বামে নুনে বা মিমে, নুনে বা মিমে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়, ইয়াকে ওয়াজিব গুন্না বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। Salsabeel Academy র learning Quran A to Z কোর্সের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের টপিক ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না নিয়ে আজকে আমরা বিস্তারিতভাবে পড়ব ইনশাআল্লাহ। এর আগে আপনাদের একটি কথা বলে নেই, যদি ক্লাসগুলো করার সময় কোথাও আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের জানাবেন। আমাদের জানানোর মাধ্যম হলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে সেখানে আপনারা প্রশ্ন করবেন, সেক্ষেত্রে আমরা আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যদি আপনারা সত্যি কোরআন শিখতে চান ফ্রিতে বাড়িতে বসে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ কোরআন শিক্ষা করার জন্য যতটি ক্লাসের প্রয়োজন হয় আমরা ততটি ক্লাসের ভিডিওই ইউটিউবে আপলোড করব ইনশাআল্লাহ। চলুন আমরা টপিকে ফিরে যাই। আমাদের টপিক ওয়াজিব গুন্না। আজকে আমাদের টপিক ওয়াজিব গুন্না। প্রথমত আমরা জানব ওয়াজিব গুন্নার হরফ কয়টি। ওয়াজিব গুন্নার হরফ দুইটি। ওয়াজিব গুন্নার হরফ কয়টি? দুইটি। কিন্তু শর্ত হচ্ছে এই দুইটি হরফের ওপর তাসদিদ হতে হবে। ওয়াজিব গুন্নার দুইটি হরফের ওপর তাসদিদ হতে হবে, নুন আর মিম। ওয়াজিব গুন্নার হরফ দুইটি, নুন এবং মিম, কিন্তু শর্ত কি? এই দুইটি হরফের ওপর তাসদিদ হতে হবে এবং হরকতের বামে হতে হবে। সেটাই এখানে লেখা আছে যে হরকতের বামে নুনে বা মিমে, নুনে বা মিমে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়, ইয়াকে ওয়াজিব গুন্না বলে। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। আপনারা যারা তাসদিদের ক্লাসটি করেননি অবশ্যই ক্লাসটি করে আসবেন, কারণ তাসদিদের ক্লাসটি অনেক চমৎকারভাবে নেওয়া হয়েছে ইনশাআল্লাহ। সেই ক্লাসটি আপনারা সহজে বুঝতে পারবেন। এখানে হরকত কাকে বলে? হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়, ইয়াকে ওয়াজিব গুন্না বলে। তার মানে ওয়াজিব গুন্নার শর্ত হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হতে হবে, সেক্ষেত্রে আপনি ওয়াজিব গুন্না করতে পারবেন। ওয়াজিব গুন্নাটা কিভাবে করবেন? নাকের ভিতর গুনগুন করে এই গুন্নাটা করতে হয়। আপনি যখন এই ওয়াজিব গুন্নাটা করবেন তখন যদি আপনি আপনার নাকটা ধরেন হাত দিয়ে চেপে রাখেন, সেক্ষেত্রে আপনি গুন্নাটা করতে পারবেন না। যদি করতে না পারেন তাহলে মনে রাখবেন আপনার গুন্নাটা সঠিকভাবে হচ্ছে, নাহলে গুন্নাটা হবে না। গুন্নাটা কেমন?
আন্না, যন্না, কুন্না। দেখছেন এই যে নাকের ভিতরে হচ্ছে। আপনি এখন নাকটা চেপে ধরে এই আন্না উচ্চারণ করার চেষ্টা করেন, দেখবেন উচ্চারণ করতে পারবেন না। যদি না পারেন তাহলে বুঝবেন আপনার গুন্নাটা সঠিকভাবে হয়েছে। চলুন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখে আসি। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। ওয়াজিব গুন্নার শর্ত কি? নুনে বা মিমে তাজদিদ হতে হবে হরকতের বামে। এটা সম্পূর্ণ সেটা ফলো করেছে। এই যে হরকত জবর, তারপরে বাম পাশে নুন আছে, নুনের পরে তাজদিদ আছে, তার মানে ওয়াজিব গুন্নার পরিপূর্ণ শর্তটা এখানে বাস্তবায়িত হয়েছে, যার কারণে আমরা এখানে ওয়াজিব গুন্না করতে পারছি। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। জ নুন জবর জন, নুন জবর না, জন্না। কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। হানুন পেশ হুন, নুন জবর না, হুন্না। সামিম পেশ সুম, মিম জবর মা, সুম। লাম মিম জবর লাম, মিম জবর মা, লাম্মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। হামিম পেশ হুম, মিম জবর মা, হুম্মা। খ নুন পেশ খুন, নুন সিন জবর নাস, খুন্নাস। কাফ নুন পেশ কুন, নুন সিন জবর নাস, কুন্নাস। ফা জবর ফা, লাম মিম জবর লাম, ফালাম। মিম আলিফ জবর মা, ফালাম মা। জ জবর জ, নুন নুন জবর নান, জনান। নুন আলিফ জবর না, জনান না। ওয়া নুন জবর ওয়ান, নুন জিম জবর নাজ, ওয়ান নাজ। মিম জের মি, ওয়ান নাজমি। ওয়া জবর ওয়া, তামিম জবর তাম, ওয়া তাম। মিম তা জবর মাত, ওয়া তাম্মাত। ওয়া জবর ওয়া, হামজা মিম জবর আম, ওয়া আম। মিম আলিফ জবর মা, ওয়া আম্মা। মিম নুন জবর মান, মান। ওয়া আম্মা মান। ওয়াজিব গুন্না যেখানে হয়েছে, কারণ মিমের ওপর হরকতের বামে মিমের ওপর তাজদিদ হয়েছে। সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। হামিম পেশ হুম, ইন্নাহুম। সুম্মা একসাথে উচ্চারণ, সুম্মা ইন্নাহুম, সুম্মা ইন্নাহুম। এখানে এই জায়গায় ওয়াজিব গুন্না হয়েছে, এখানে ওয়াজিব গুন্না হয়েছে, কারণ দুইটাই হরকতের বামে মিমে তাজদিদ হয়েছে, নুনে তাজদিদ হয়েছে, যার কারণে এই উভয় জায়গায় ওয়াজিব গুন্না হয়েছে।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, জিম জবর জা, হা নুন জবর হান, জাহান, নুন জবর না, মিম জবর মা, জাহান্নামা, ইন্না জাহান্নামা। মিম জা পেশ মুজ, জা মিম জবর জাম, মুজাম, মিম জের মি, লাম পেশ লু, মুজাম্মিলু। ঝায়ের ওপর ওয়াজিব গুন্না হবে না, কারণ ঝা ওয়াজিব গুন্নার হরফ না। মিম, নুন ও মিম ওয়াজিব গুন্না হরফ এবং দুইটার উপরে তাজদিদ আছে হরকতের বামে, যার কারণে এই জায়গায় ওয়াজিব গুন্না হয়েছে, এখানে হয়নি। ঠিক আছে। মিম ঝা পেশ মুজ, ঝা মিম জবর জাম, মুজাম, মিম জের মি, লাম পেশ লু, মুজাম্মিলু। লাম জবর লা, হামিম জবর হাম, লা হাম, মিম তা জবর মাত, লা হাম্মাত। কফ লাম পেশ কুল, হামজা নুন জের ইন, কুল ইন, নুনিয়া জের নি, কুল ইন্নি। এই যেখানে ওয়াজিব গুন্না হয়েছে, কারণ নুনে বা মিমে তাজদিদ হয়েছে হরকতের বামে। ঠিক আছে। আশা করা যায় আজকের ক্লাসটি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন ইনশাল্লাহ। আজকের ক্লাসের টপিক অনেক সহজ, জাস্ট মনে রাখবেন ওয়াজিব গুন্না হরফ দুইটি, নুন ও মিম, এবং ওয়াজিব গুন্না তখনই হবে যখন হরকতের বামে এই দুইটি হরফের ওপর তাসদিদ হবে। সেক্ষেত্রে আপনি নাকের ভিতর নিয়ে গুন্না করে পড়বেন। এতটুকু জিনিস মনে রাখলে আপনি ওয়াজিব গুন্নাটা করতে পারবেন। ঠিক আছে, আজকে ক্লাসটি এ পর্যন্তই। সবার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।